দুধ অর্থাৎ মিল্ক, এটার সাথে সবার প্রথমে যেটা আমাদের মাথায় আসে সেটা হচ্ছে প্রোটিনের খুব ভালো সোর্স, উৎকৃষ্ট উৎস, রিচ সোর্স। এবং একটা বাচ্চা জন্ম হওয়ার পর থেকেই সবার প্রথম কিন্তু সে যে খাবারটার প্রতি নির্ভর নির্ভর হয়ে পড়ে সেটা হচ্ছে দুধ। প্রথম ছ মাস তার চলে ব্রেস্ট মিল্ক, যেটাকে আমরা বলে থাকি এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং, যেটা মাস্ট, যেটার কোনো অনুপূরক হয় না। ছ মাস বাচ্চাকে ওটা খেতেই হবে একটা বাচ্চার সুস্থ স্বাভাবিক ভবিষ্যতের জন্য, তার ইমিউনিটিটাকে স্ট্রং করার জন্য, তার ব্রেন ডেভেলপমেন্টের জন্য, সব কিছুর জন্য মায়ের দুধের বিকল্প নেই। ছ মাস বয়সের পর থেকে বাচ্চাকে আমরা তোলা খাবার দিতে শুরু করি বা ব্রেস্ট ফিডিং চলার সাথে সাথে তাকে অন্য খাবার দেওয়ার প্রয়োজনীয়তা কিন্তু হয়ে পড়ে। কেন পড়ে? কারণ ছ মাসের পর থেকে মায়ের দুধে কিন্তু বাচ্চার যে চাহিদা সেটা কিন্তু মেটে না। অর্থাৎ শুধু যদি সে ব্রেস্ট ফিডের ওপরই নির্ভর করে থাকে তাহলে কিন্তু তার অনেক ধরনের ঘাটতি হতে থাকবে এবং অনেক নিউট্রিয়েন্টের যে স্টোর তার স্টোর থাকে, সঞ্চিত থাকে, সেই সঞ্চয়গুলো কিন্তু সিক্স মান্থ পর থেকে বাচ্চার দেহে কমতে থাকে। তাই ছ মাস পর থেকে কিন্তু বাচ্চাদের অন্য খাবারে অভ্যস্ত আমরা করাই, কিন্তু সেক্ষেত্রে আমরা মিল্ক, নর্মাল মিল্কও কিন্তু দিয়ে থাকি। আজকে আমরা একটু দুধ নিয়ে আলোচনা করব। ওভারঅল আমি যে কোনো মিল্কই যদি ধরি ওই three to four percent protein থাকে, আর দুধের প্রধান প্রোটিন হচ্ছে কেসিন, ল্যাক্টো অ্যালবুমিন, আর খুব সামান্য মাত্রায় থাকে গ্লোবিউলিন। খাদ্যশস্যের পরিবর্তে আমরা অনেক ক্ষেত্রেই কিন্তু দুধকে অনুপূরক হিসাবে দিয়ে থাকি। কিছু ক্ষেত্রে আমরা খাদ্যশস্যের সাথে মিশিয়ে দুধ ব্যবহার করি, কখনো পায়েস করে দেওয়া, আরো নানান প্রিপারেশন, ভাত দিয়ে দুধ দিয়ে, রুটি দিয়ে দুধ দিয়ে, এগুলো কিন্তু দেওয়া হয়ে থাকে বাচ্চাদের। তো শুধুমাত্র খাদ্যশস্যের পরিবর্তে দুধ দেওয়া অনুপূরক হিসেবে কেন হয় তার একটা অনেক বড় কারণ হচ্ছে দুধের মধ্যে অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড থাকে। আমি আগের দিনও বলেছি যে অ্যামাইনো অ্যাসিড কি করে। অ্যামাইনো অ্যাসিড হচ্ছে প্রোটিনের মৌলিক উপাদান বা বিল্ডিং ব্লক। অ্যামাইনো অ্যাসিড ছাড়া প্রোটিন তৈরি হয় না। আর এই দুধে থাকে অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড লাইসিন আর থ্রিওনিন। তাই খাদ্যশস্যের পরিবর্তে অনেক ক্ষেত্রেই কিন্তু মিল্ক দেওয়া হয়। তবে এক্ষেত্রে বলি, যে সমস্ত বাচ্চার শরীরে রক্ত কম আছে বা রক্তাল্পতা দূর করতে চান, বাড়ির লোক অনেক ক্ষেত্রেই বলে থাকে দুধ দেওয়া হলে তার রক্তাল্পতা দূর হবে। সেক্ষেত্রে বলে রাখি এটা কিন্তু খুব বড় একটা ভুল ধারণা, কারণ দুধের মধ্যে আয়রন খুবই কম মাত্রায় থাকে, যেটা কখনোই অ্যানিমিয়া প্রিভেন্ট করতে কিন্তু হেল্প করে না। তাই দুধকে রাখুন, তবে অ্যানিমিয়া প্রিভেন্টের জন্য ডায়েটে দুধের পাশাপাশি অবশ্যই খেজুর, গুড়ের জল, মিট লিভার এই ধরনের খাবারগুলো কিন্তু রাখতে পারেন, প্রাণীজ প্রোটিন রাখতে পারেন।
দুধ কখনোই কিন্তু অ্যানিমিয়া প্রিভেন্টে হেল্প করে না, এটা জেনে রাখুন, কারণ দুধের মধ্যে আয়রন একদমই থাকে না। সেক্ষেত্রে গুড় দিন, সেক্ষেত্রে বাচ্চাকে খেজুর দিন, ডিম দিন, ডিমের কুসুম দিন, ওটা অনেক হেল্প করবে আপনার বাচ্চার রক্তাল্পতা দূর করতে।